বন্ধু
মাওয়া বন্ধু ইলিশ খাইতে।
ইলিশ খেতে মাওয়া যেতেছি না, আরো তো আছে পোলাবেন না, ওরা কই যাস বন্ধু? তুই কি সত্যি টিকিটটা দেখি 100 টাকা 120 টাকা নিচ্ছে। তোরা কই যাস?
আমরা যে বাঙ্গা যাবো
লঙ্গাই গো লঙ্গাই। মামা তুই একলা এনে কি করস? হ্যাঁ ভালো আছিস তো না?
না, সামনে যাবো।
আয় বল সামনে আয়। এই ঘড়িটা কি গিফট করছে না তুই কিনছস?
মেহেদি গিফট করছে আমারে।
মেহেদি?
মেহেদি।
এটা দে আবার ঘড়িটা দেখি।
এই যে।
ও কে বন্ধু, আরে গিফট করছস না পরে পরে ঘাত ধরে টাকা নিবি?
আমরা বাসে অনেক মজা করছি, মনে হচ্ছে যে একটা পিকনিকের বাস, আসলে কিন্তু পিকনিকের বাস না। পরিশেষে আমরা মাওয়া পয়েন্ট এসে নেমেছি। ইলিশ বাস থেকে আমরা এক এক করে নামছি। নামার পরে আমরা এখান থেকে ফার্স্ট আমাদের ট্যুরটা হবে, এখান থেকে অটো যোগে আমরা চলে যাব মাওয়া রিসোর্ট।
সমস্যা নাই, সব সামনে। তবে চালাই মাম্মা
যে মাওয়া রিসোর্টটা হচ্ছে এই মাওয়া পদ্মা ব্রিজের নিচ থেকে একটু আগের যে পুরোনো ঘাটটা ছিল ওই ঘাটের দিকে হচ্ছে মাওয়া রিসোর্ট।
করে নিয়ে যাম, করে নিয়ে যাম।
আজকে আমরা চলে যাব সেই মাওয়া রিসোর্টে। মাওয়া রিসোর্ট থেকে আমরা পরবর্তীতে রাতের ডিনার করবার জন্য আমরা চলে যাব মাওয়া যেখানে ফেরিঘাট ছিল, সেখানে সারা রাত যেখানে ইলিশ মাছ বিক্রি করা হয় সেখানে।
অটো কিনে আলা। অবশ্যই ব্লক করবো আমি।
পরিশেষে আমরা মাওয়া রিসোর্টের সামনে এসে পৌঁছে গেছি। ভিতরে খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, পরিবেশটা খুবই অসাধারণ, যদিও জায়গাটা অনেক ছোট। খুব সুন্দর একটি পরিবেশ বান্ধব জায়গা মাওয়া রিসোর্ট। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা মনোমুগ্ধকর পরিবেশ।
তোর যে কইলাম 100 টাকার গরম দেয় না।
পুরো রিসোর্টটা আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব।
কি আছে বন্ধু?
আমরা সবাই একতাবদ্ধ দলবদ্ধ হয়ে কিভাবে প্ল্যান করতেছি, কিভাবে কোন দিক দিয়ে ঢুকলে কোন দিক দিয়ে বের হয়ে চলে যাব। এখানে বাচ্চাদের জন্য খুবই ভালো রিসোর্টটা। এখানে কয়েকটা রাইড আছে, এখানে সুইমিং করার খুব সুন্দর পরিবেশ আছে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা সুইমিং পুলের জন্য।
তাই
এখানটা হচ্ছে একটা টিম আসছে, তারা অনেক কিছু খেলাধুলা করছে, ফুটবল, বালিশ খেলা, অনেক খেলাধুলা করছে। পরিশেষে আমি একটু বাচ্চাদের মতো দোলনায় দুলতেছি।
হাত দে।
গ্রামীণ পরিবেশ খুবই সুন্দর। দেখলাম যে একটু হাঁটাহাঁটি করে কাঠের ব্রিজটা ঠিক আছে কিনা, বন্ধুবান্ধব সবাই সহ আমরা ওই পারে যাব। তা আমাকে একটা ট্রায়াল দেওয়ার জন্য পাঠাইছে যে তুই দেখ তো ব্রিজটা ঠিক আছে কিনা। ব্রিজটা একটু ট্রায়াল দিলাম, একটু পোষও নিলাম, একটু ভাবসাব না নিলে কি আর হয়। পুরো রিসোর্টটা আসলে অসাধারণ, খুবই অসাধারণ। এখানে পরিবার নিয়ে আসা যায়, খুব সুন্দর একটা পরিবেশ বান্ধব জায়গা।
মাওয়া রিসোর্ট, এখানে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে, আপনার প্রবেশ মূল্য 100 টাকা। আর যে আমগুলো দেখতে পারতেছেন এগুলোর নাম হচ্ছে সুন্দরী আম। সুন্দরী আম আসলেই সুন্দর, লাল টসটসে আম, খুবই সুন্দর, খুবই সুন্দর, বিরল, বাংলাদেশে খুবই বিরল এসব আম। এইসব আম নাকি জাপানে, এগুলো জাপানে হয়ে থাকে। আসলে অনেক সুন্দর।
ভিডিও এদিকে আয়, ভিডিওতে আয়।
আমরা আরও অনেক জায়গা ছিল, এগুলো আমরা শেষ না করে আমরা চলে যাচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে নদীর পদ্মার পাড় দিয়ে পদ্মা সেতু নিচে যাওয়া। সুন্দর রমণীরা তারা হাঁটতেছে। এগুলো এক একটা রুম, এগুলো ভাড়া।